তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা আরও একবার ক্রিয়েট করতেই হলো। দেখুন, অলরেডি আমরা দেখেছি প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে মোটামুটিভাবে নতুন নিয়োগের একটা সম্ভাব্য আপডেট কিন্তু সর্বত্রই ঘোরাফেরা করছে। বিভিন্ন দপ্তর থেকে বিভিন্ন ধরনের ইনফরমেশন অলরেডি কিন্তু পাওয়া যাচ্ছে এই নতুন নিয়োগকে কেন্দ্র করে। তবে এখনও পর্যন্ত যেহেতু প্রাথমিক শিক্ষা পর্ষদ তাদের কথা অনুযায়ী কোনো কার্যক্রমে নোটিফিকেশন প্রকাশ করতে পারেনি, তাই প্রত্যেকটা চাকরিপ্রার্থীর মধ্যে বিভিন্ন কনফিউশন কিন্তু থেকেই যাচ্ছে, সকলে মনেই একাধিক টানাপোড়েন কিন্তু রয়েই যাচ্ছে। তাই অবশ্যই আবারও প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় গতির দাবি নিয়ে প্রাথমিকে 2022-এ টেট পাস চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যদের সহযোগিতায় বা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় 2022-এ টেট পাস ডিএলএড ঐক্যমঞ্চের সদস্যদের ডাকে নতুন করে একটা আন্দোলনের সিদ্ধান্ত কিন্তু নেওয়া হয়েছে। তো অবশ্যই আগামী 2025-এর জানুয়ারি মাসের 2 তারিখে এই মহা আন্দোলনের বা বিক্ষোভ মিছিলের কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো প্রত্যেকটা চাকরিপ্রার্থীকে এই কারণেই বারবার রিকোয়েস্ট করা হচ্ছে, সকলেই একত্রিত হয়ে এই আন্দোলনে অংশগ্রহণ করুন, আন্দোলনটাকে সাফল্যমণ্ডিত করে তোলার চেষ্টা করুন এবং আপনাদের নিজস্ব যে দাবিগুলো রয়েছে সেই দাবিগুলোকে নিয়ে কলকাতার রাজপথে নেমে অবশ্যই আপনাদের রিক্রুটমেন্টের নোটিফিকেশন প্রকাশের যে সদত্ত নোটিশ রয়েছে সেই নোটিশটাকে ছিনিয়ে নিয়ে আসার চেষ্টা করুন। যদি আলটিমেটলি আমাদের প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে নোটিশ আকারে কোনো আপডেট প্রকাশ করা হয়, সেটা অবশ্যই organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য বিরাট বড় একটা গুড নিউজ হয়ে দাঁড়াবে। তো এইটুকুই আপনাদের বললাম, নির্দিষ্ট ডেটটা আপনাদেরকে জানালাম, সম্ভাব্য আপডেট আপনাদেরকে দিলাম, আন্দোলনের একটা আশঙ্কা করা হচ্ছে সেই খবরটাও আপনাদেরকে দিলাম। আশা করি এবার আপনারা সকলে এই বিষয়টা বুঝতে পারলেন। তো পরবর্তীতে এই বিষয়ের উপর আমরা আরও বিস্তারিত আপডেট কালেক্টের চেষ্টা করব। যখনই কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাবো সেটা অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে কিন্তু ডিটেলসে আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।